এই হিসেবে farooki ভাই আমাদের উপদেষ্টা হওয়ার জন্যে আমরা মনে করি না তাকে জনগণ মেনে নেবে। আসলে farooki ভাই মানুষ হিসেবে সে ভালো, সে খারাপ না, সে মানুষ ভালো। তাকে চলচ্চিত্রে তার অনেক মনে করেন নাম ডাক আছে, সে ভালো মানুষ। কিন্তু উপদেষ্টা হিসেবে জনগণ কেউ মেনে নেয়নি, মেনে নিবে না। কারণ দুই তিনটে কারণ। একটা, সে আওয়ামী লীগ সরকার থাকাকালীন সে তাকে নিয়ে অনেক কিন্তু স্ট্যাটাস দিয়েছে, এবং তার স্ত্রী তিশা আপু, সে কিন্তু বঙ্গবন্ধুর সিনেমাতে কাজ করেছে। বঙ্গবন্ধু মনে করে সিনেমাতে ধরেন আরিফিন শুভ, তারপরে এরকম অনেকেই তারা আওয়ামী লীগের কাজকাম করেছে, তাদের মনে করেন প্লট নেওয়া হয়েছে, তাদের সম্মানহানি করা হয়েছে, অনেক কিছু করেছে। তাহলে সেই একই ঘরের লোক উপদেষ্টা কী হিসেবে হয়? প্রশ্ন এক। দুই নম্বর প্রশ্ন, আমরা farooki ভাই যখন এই যে ছাত্র আন্দোলনের টাইমে তাকে মাঠে তো কোনোদিন দেখিনি। আমরা তো এরকম ওপেনটা মাঠে ছিলাম, আরও জনগণ যারা মাঠে ছিল তাকে তো মাঠে দেয়নি। দুই একদিন স্ট্যাটাস দিলে কি সে মনে করেন দেশের জন্য অনেক কিছু করেছে? দেশের জন্য কিছু করতেছে, রাজপথে আসলো না কেন? আসে বললো না কেন কারু বাকে কারু বুকে গুলি চালানোর আগে আমার বুকে গুলি চালাও? তাহলে বললাম না আপনি হেলাতে জনগণ কিছু করছেন। যেখানে অন্যায় অত্যাচার হয়েছে আপনি তো সে কথা বলেনি, উল্টো আপনি আওয়ামী লীগের নামে স্ট্যাটাস দিয়েছেন। জনগণ আজকে মানে কি এদিনে কেন কথা বলতেছে? আর সে যদি ভালো করতো, মনে করেন ডক্টর ইউনূস থেকে জনগণ সবাই ভালো বলছে, এনাকে এনাকে দেন, তবে নাইটকে দিয়েছে, তারপরে আরও যাদেরকে দেখে যে সম্মান আছে তাদেরকে কথাবার্তা বলেনি। তাহলে এখন তাকে নিয়ে কেন কথা বলছে? তাকে আমরা এই রাজপথে কোনো ভূমিকা দেখিনি এবং বাংলাদেশে কোনো মানুষের পাশে দাঁড়াতে কোনোদিন দেখিনি, কেন বলবে না কথা? এই হিসেবে farooki ভাই আমাদের উপদেষ্টা হওয়ার জন্যে আমরা মনে করি না তাকে জনগণ মেনে নেবে এবং মেনে নেয়ও নি।
পাবলিক রিয়্যাকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। পাবলিক রিয়্যাকশন, দেশ গড়ায় আপনার মতামত।